লাখো কোটি কালিমাতুশ শুকুর মহান আল্লাহ জাল্লা শানুহু আযজা ওয়া জাল আম্মা নওয়ালুহু তিনার শাহী দরবারে মহিয়ান গরিয়ান দয়া সাগর রহমান রহিম সেই রব্বে করিমের দরবারে আমরা সকলেই হৃদয়ের গভীর থেকে শুকরিয়া জ্ঞাপন করি কালিমাতুশ শুকুর আলহামদুলিল্লাহ। নবীকুলের শিরোমণি সাইয়্যিদুল আম্বিয়া আহমদ মুহাম্মদ মুস্তাফা কিয়ামত দিবসের চিফ অ্যাডভোকেট উৎকৃষ্ট সুপারিশগার সেই আজিম শান পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হৃদয়ের গভীর থেকে ভালোবাসা মিশ্রিত কণ্ঠে পয়গম্বরের প্রতি একটু দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, আমরা সকলেই অবগত রয়েছি এবং রজব মাস থেকেই এই মাসের কামনা বাসনা দিলে আমরা সকলেই লালন করেছি, মুসলিম উম্মাহ হিসাবে এটা আশা করেছি, এর জন্য দোয়া খায়েরও করেছি। আল্লাহর পয়গম্বরের শেখানো দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, তুমি রজব এবং শাবানের বরকত আমাদের তকদিরে নসিব ফরমাও এবং কি রমজানুল মোবারকে যেন বরকতপূর্ণ মাস রমজানুল মোবারকে যেন পৌঁছতে পারি সেই তৌফিক ইনায়েত ফরমাও, অর্থাৎ হায়াতের পুঁজিকে এতটুকু বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা তকদির পরিবর্তন করেন না। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, তকদির পরিবর্তন করেন না, তবে দুআর মাধ্যমে আল্লাহ তাআলা আংশিক কিছু পরিবর্তন ঘটান। কেমন? যেমন মেরাজের রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছিলেন, সেইখানে সময় এমনভাবে ওই সময়টুকু বরকত দিয়েছিলেন, যেই বরকতের বদলে আল্লাহ তাআলা পয়গম্বর জান্নাত জাহান্নাম সকল কিছু পর্যবেক্ষণ করেছেন। কিন্তু পৃথিবীর জমিনে এসে আল্লাহর পয়গম্বর দেখতেছেন যে বিছানায় ঘুমন্তরত ছিল সেই বিছানাটা গরম রয়ে গেছে। এবং কি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই পানি দিয়ে ওযু করেছেন সেই ওযুর পানি করার পরে যেই পানিটা গড়ে গড়ে নিচে পড়ে সেই পানিটা এরকম গড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও আমার আপনার তকদির লিখেছেন, আর হায়াতে জিন্দেগির ভিতর আল্লাহ তাআলা এমন বরকত দিতে পারে কি পারে না? অবশ্যই। এই জন্যই আল্লাহর পয়গম্বর দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে রমজানের বরকত পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও, রজব শাবান সহ।
তো মুআজ্জাজ মুকাররম, আমাদের সামনে যে মাসটি আসতেছে সে মাস কত উত্তম আর কত দামি মাস। এমন দাম যে মাস শত চেষ্টা করেও পাবেন না ওই মাসের এক একটা দিন। ওই মাসটা এমন দামি, এমন বুজুর্গ, যেই মাসের ভিতরে এমন একটা রাত্রি রয়েছে যেই রাত্রিতে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যত পুস্তক রয়েছে সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল হাকিম নাযিল করেছেন। সেই কুরআনুল হাকিম এমন দামি, যার একটা আলিফ যদি ভাগ করে খণ্ড খণ্ড করে যদি এক পাল্লায় শস্যের দানা পরিমাণ উঠে দেওয়া হয়, আর সমগ্র পৃথিবীর ভিতর দামি দামি যত বস্তু রয়েছে, ধাতু রয়েছে, সমগ্র পৃথিবী যদি এক পাল্লায় উঠানো হয়, ওই ভাঙ্গা চূড়া একটা আলিফ শস্যের দানা পরিমাণ তার দামটাই, তার পাল্লাটাই ভারী বেশি হবে। এরকম একটা বস্তু কুরআন আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। সেটার উৎকৃষ্ট প্রমাণ মালিক সূরা রহমানের ভিতর বর্ণনা করেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান দয়াময় আল্লাহ আল্লামাল কুরআন, কুরআন শিক্ষা দিয়েছেন। কাদেরকে শিক্ষা দিয়েছেন? এই আমি আপনার 3.5 হাত বডিওয়ালা মানুষ, দুর্বল মানুষ, খলিকাল ইনসান যঈফা, আল্লাহ তাআলা দুর্বল করে মানুষকে বানিয়েছে, সেই কুরআন আল্লাহ তাআলা এই মানুষের সিনার ভিতর দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই কুরআনুল হাকিম এই রমজানুল মুবারকে আল্লাহ তাআলা নাযিল করেছেন, যে ব্যাপারে সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি রমজান মাসে কুরআনুল হাকিম অবতীর্ণ করেছি। কোন দিনে অবতরণ করেছেন? কুরআনুল হাকিম রমজানুল মুবারকে অবতরণ করেছেন। কোন দিনে অবতরণ করেছেন? এমন একটা সময় অবতরণ করেছেন, বিশেষ করে লাইলাতুল কদরের রাত্রিকে বেশি প্রাধান্য দেওয়া হয়। লাইলাতুল কদরের রাত্রিতে মানে আল্লাহ তাআলা কুরআনুল হাকিম অবতরণ করেছেন।
আর এই জন্যই পৃথিবীর যত রাত্রি রয়েছে সমস্ত রাত্রির সর্দার এই লাইলাতুল কদরের রাত্রি। তাহলে এরকম বরকতপূর্ণ বুজুর্গপূর্ণ মাস আমার আপনার নিকটে আসতেছে, সেই মাসের গুরুত্ব দিতে হবে না? অবশ্যই মুসলমান হিসেবে প্রত্যেকটা মুমিন মুসলমান, কালেমা পড়নেওয়ালা মুসলমান, আখিরি জামানার পয়গম্বরের উম্মত সকলেরই ঈমানি দায়িত্ব ও কর্তব্য এই মাসটাকে গুরুত্ব দেওয়া, এই মাসের কাজ কামকে কমিয়ে দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য অনুসরণ করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য অনুকরণের মাধ্যমে এই মাসটা আমলের মাস হিসেবে আমাকে আপনাকে গ্রহণ করতে হবে। এটা সকল মুসলমানের ইমানি দায়িত্ব ও কর্তব্য। আর এই মাস এত দামি, এই মাসটা রমজান মাস, রোজা রাখতে হবে। দেখুন, রোজা শব্দের অর্থ কি? রোজা শব্দের আবিধানিক অর্থ কি? রোজা শব্দের আবিধানিক অর্থ আল ইমসাক, আল ইমসাক তথা বিরত থাকা। কি থেকে বিরত থাকা? আনিল আকলি ওয়া শুরুবি ওয়া তাই আও জিমাই। বলতেছেন যে রমজানুল মুবারক মাস, এটা তোমাকে বিরত থাকতে হবে কিসের থেকে? খানা থেকে, পানি থেকে এবং কি স্ত্রীর সহবাস থেকে বিরত থাকতে হবে এই মাসে। এখন খানা দানা পানি বিরত থাকবো কখন পর্যন্ত? কখন পর্যন্ত সময়টুকু কখন? সুবহে সাদেক তথা তুলুয়ে ফজর, ফজর থেকে নিয়ে মাগরিবের সূর্য অস্ত, পশ্চিমে সূর্যটা ডোবা পর্যন্ত থাকতে হবে। এবং কি এইখানে যে রমজানের রোজা থাকার জন্য যে কিছু কাজ রয়েছে তথা সেহরি, কোনো ব্যক্তি যদি কয় যে সেহরি গ্রহণ করব না, সেহরি ছাড়াই রোজা রাখবো, শুধু পানি খেয়ে খেয়ে, তাহলে সেই রোজাটা বরকতপূর্ণ হবে না। কারণ আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন 1823 নম্বর হাদিস সহিহ বুখারীর, এর ভিতরে বলতেছেন তাসাহহারু ফাইন্না ফিস সুহুর বারাকা, তাসাহহারু ফাইন্না সুহুর বারাকা, যে এই সেহরিটা গ্রহণ করা এটা হইতেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বরকত।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বরকত। তো অনেকে আবার জোশে হুঁশ হারায়। তিনজন সাহাবী আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় গিয়েছেন। তো বাসায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ছিলেন না, কিন্তু তিনজন সাহাবী একে অপরের সঙ্গে আলাপন করতেছে, আলোচনা করতেছে যে আমি শুধু আমার জিন্দেগিটা ইবাদতের মাধ্যমে কাটাবো, বিয়া শাদী কোনোদিন করব না। আরেকজন বলতেছে আমি জঙ্গলে চলে যাব, নির্জনে আল্লাহর ইবাদত করব। আরেকজন বলতেছে আমি শুধু একটানা রোজায় থাকবো, সেহরি ইফতার এগুলো করব না। এরকম ধরনের আলোচনা যখন হয় এবং এটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহাতুল মুমিনিন আমাদের যে মা আম্মাজান আয়েশা কানে গিয়েছে, কর্ণপাত করেছে, আম্মাজান আয়েশা সেইখান থেকে বলছেন যে ইসলাম বৈরাগ্যবাদী, বৈরাগ্যী জিন্দেগি ইসলাম পছন্দ করেন না। ইসলামে বৈরাগ্যের কোনো স্থান নাই। তুমি বাড়ি থেকে বাড়াইয়া যাবা, নির্জন জঙ্গলের অধিবাসী হইবা আর ইবাদত বন্দিগি করবে, এরকম ইবাদত পছন্দ করে না। কারণ মুসলমানের শুরু থেকে শেষ পর্যন্ত, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইবাদত। তাই এই ইবাদতের ভিতরে বিয়া শাদী, নামাজ, কালাম, ঘর সংসার এগুলো রয়েছে, এগুলো ইবাদত, এগুলো বাদ দেওয়া চলবে না। তো আমাদের ইবাদত দুই ধরনের, একটা মালি ইবাদত আর একটা শারীরিক ইবাদত। শারীরিক ইবাদতের ভিতর রমজানুল মুবারক হইতেছে ইবাদত, যেমন মাল, ধন সম্পদ, অর্থ কড়ি এগুলোর যাকাত হয়, ফসলের যাকাত হয়। ঠিক আমাদের এই রমজানুল মুবারক আমাদের দেহের যাকাত দেওয়ার জন্য, শরীরের যাকাতের জন্য এই রমজানুল মুবারক অন্যতম একটা পন্থা। এবং কি as-সাওমু জুন্নাতুন মিন আযাবিল্লাহ, as-সাওমু জুন্নাতুন মিন আযাবিল্লাহ কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। বুখারী শরীফের হাদিসের ভিতর ও মুসলিম শরীফের হাদিসের ভিতর আসছে, বর্ণনা করতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, as-সাওমু জুন্নাতুন, রোজা হলো একটা ঢাল স্বরূপ। কাজুন্নাতিন আহাদিকুম মিনাল কিতাল, যেমন যুদ্ধের ময়দানে একজন যোদ্ধাকে ঢাল রূপে ব্যবহার, যে ঢালটা ব্যবহার করে তার আত্মরক্ষার জন্য, তার দেহকে দেহরক্ষী হিসেবে যে ঢাল ব্যবহার করে সেই ঢালের মতো। আর সেই ঢালটা কি করবে?
মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, মান সামা রমজান, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য একটা রোজা রাখবে, কয়টা? একটা রোজা রাখবে, সেই রোজা বা'দাল্লাহু ওয়াজহু আনিন নার 70 খরিকা, জান্নাত জাহান্নাম ওই যে ব্যক্তি একটা রোজা রাখবে, রোজা রাখার দরুন জাহান্নাম তার থেকে 70 মানে 70,000 দূরে, 70,000 দিন এর চাইতেও বেশি দূরে জাহান্নাম চলে যাবে। 70 খরিকা, 70,000 দিনের চাইতেও দূরে চলে যাবে যে ব্যক্তি একটা দিন রোজা রাখবে। এবং কি অন্যত্র হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। বুখারী শরীফের 1903 কি 4 নাম্বার হাদিসে আল্লাহর পয়গম্বর বর্ণনা করতেছেন, যে ব্যক্তি সুস্থতার সহিত ভালোভাবে রোজা পালন করবে, আল্লাহ তাআলা সেই রোজার বদলতে গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার পিছের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমরা গুনাহমুক্ত জিন্দেগি চাই কি চাই না? এই রমজানটা আমার আপনার নিকটে এসেছে বান্দার গুনাহ মাফ করার জন্য। এবং কি যে ব্যক্তি মান ফাত্তারা সাইমান কুতিবা লাহু মিথলু আজরিহি ইল্লা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিহি মিন আজরিস সাইমি শাইইন, যে ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করাইল, সে ব্যক্তি যেন ওই ব্যক্তির মতো রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব পূর্ণ সওয়াব পাবে। তাহলে একজন ব্যক্তি যদি ইফতার করায় আর একজন রোজাদারকে, পোলাও কোরমা বিরিয়ানি না, একটা খেজুর, একটা আপেল বা একটা ফল খিলান, আর যদি এক গ্লাস শরবত খাওয়ান, স্যালাইন দিয়ে খাওয়ান, আর চিনি দিয়ে খাওয়ান, আর লেবু দিয়ে খাওয়ান, খাওয়ানোর মাধ্যমে যদি তার ইফতার এর ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তি যে রোজা রেখেছে ওই রোজার সমপরিমাণ সব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আবার এটা মনে করেন না যে আমার দাওয়াত দিছে রোজা সবটুকু সব উনি নিয়ে নিবে, তা না, সব কমবে না। আল্লাহ তাআলার কাছে কি নাই? অভাব নাই। কি নাই? আল্লাহ তাআলার কাছে একটা জিনিস নাই, সেটা কি? অভাব। আল্লাহু গনিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা কি একনিষ্ঠভাবে প্রকৃত পক্ষেই ধনী। আর এই ধনী আল্লাহ তাআলা ইবাদত যেই করবে আল্লাহ তাআলা তাকেও ধনী বানাইবে তার মনের দিক দিয়া। সে রাজা বাদশা হবে, মুকুটবিহীন সিংহাসনবিহীন বাদশা হবে। এবং রমজানের ভিতর একটা আমল কুরআনুল হাকিম বেশি বেশি পাঠ করা, যেমন কানা জিবরিল ইয়াতি ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদা ফালা ইয়াদুল্লু ওয়ালা ইয়াশকা। এবং আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিকে হেদায়েত দেন না যে হেদায়েতের মুহতাজ না। ফামান তাবিআ হুদা, যে ব্যক্তি হেদায়েত চায় আল্লাহ তাআলা তাকেই হেদায়েত দেয়, এবং যে হেদায়েতের মুহতাজ হয় না, চেষ্টাও করে না, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেয় না। এখন বলবেন যে ঠিক আছে, ফেরাউনের সময় তো মুসার সুরত ধরে মুসা পয়গম্বরের বিরুদ্ধে বিদ্বেষ করেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত দিলেন কেন? ঠিক আল্লাহ তাআলা ওমরকেও তো হেদায়েত দিয়েছেন। ওমর এসেছিল আল্লাহ রসুলের কাল্লা কাটবে, কিন্তু আল্লাহ তাআলা এই কুরআন এমন একটা মুজিজা, এমন একটা জীবন্ত মুজিজা, এমন একটা বাণী, সেই কোরআনের বাণী শুনে ওমরের দিল নরম হয়ে গেছে। এবং আল্লাহ রসুল যে দোয়া করছে, প্রত্যেক নবী কি মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। এই জন্য আল্লাহ তাআলা ওমরকে হেদায়েত দিয়েছেন।
এই জন্য আমাদের হেদায়েতের মুহতাজ হইতে হবে। এবং কি হাদিসের ভিতরে আছে, কানা জিবরিল ইয়ালিকা ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়দরিসুহুল কুরআন। এবং জিবরিল আমিন প্রত্যেক রাতে, রমজানের প্রত্যেক রাতেই জমিনে বিচরণ করেন, নেমে এসে দেখেন কোন ঘরে কোরআন তেলাওয়াত করে, কোন ঘরে কে কোরআন তেলাওয়াত করতেছে, কোন ঘরে কে আমল করতেছে, এগুলো পর্যবেক্ষণ করে এবং পর্যবেক্ষণ করে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জানিয়ে দেন। এই জিবরিল আমিন আর একটা হাদিসের ভিতরে আসছে যে রাসূলুল্লাহ রমজানের প্রতি রাত্রে জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এসে কোরআন শরীফ পড়তেন, আল্লাহ রসুলকে শোনাইতেন, আল্লাহ রসুলের থেকে শুনতেন। যেমন একজন হাফেজ আর একজন হাফেজকে শোনায় যে দেখো আমার ভুল হইতেছে কিনা, রাত্রি তো তারাবি। এবং অন্যত্র হাদিসের ভিতরে বলতেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেক আদম সন্তানের উচিত যে রোজাটা ইল্লা সিয়াম, রমজানের রোজাটা আল্লাহ তাআলার জন্যই রাখা, আল্লাহ সন্তুষ্টির জন্যই রোজা রাখা। আর আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নাহু লি, যে রোজা আমার জন্য, অন্যত্র হাদিসে as-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এবং আমি আল্লাহ তাআলা রোজার প্রতিদান। আল্লাহ তাআলা এই আসমান জমিনের সৃষ্টিকারী মালিক, সে যদি বলে যে রোজা আমার জন্য, আমি রমজানের রোজার প্রতিদান, তাহলে এর চাইতে আর কি। এবং বলতেছে রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আমার কাছে মেশকে আম্বরের চাইতেও প্রিয়। সে ব্যাপারে বলতেছে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি খালাক বিয়াদিহি লা খালুফু ফাহমিস সাইমি ইয়াতিবু ইনদাল্লাহ ইয়াউমাল কিয়ামা মিন রিহিল মিসকি। আল্লাহ তাআলা পয়গম্বর হাদিস বর্ণনা করেন যে শপথ আল্লাহ তাআলার পবিত্র কুদরতি হাতে আমার জান, শপথ আল্লাহ তাআলার কুদরতি হাতে আমার জান। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যারা রোজা রেখেছেন তাদের মুখের যে বদবু গন্ধ, এটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বারের চাইতেও প্রিয়। আর মেশকে আম্বার কি জিনিস? সবচেয়ে দামি আতর এবং স্প্রে যে রয়েছে তার চাইতেও হাজার হাজার কোটি গুণ সুগন্ধি সেই মেশকে আম্বর। আর 10 দিনের সমপরিমাণ একজন সাধারণ ইমানদারকে যে জান্নাত দেওয়া হবে, জান্নাতের ফলর যে জমিনটা হবে সেই জমিনটা হবে কি? মেশকে আম্বরের। তাহলে এরকম কিছু আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন কিসের মাধ্যমে? এই রোজার মাধ্যমে। এবং রমজান রোজা যারা রাখে তাদের জন্য খুশির বার্তা দুটি জিনিস। এক নম্বর হচ্ছে লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রিহি, রোজাদার ব্যক্তির জন্য হইতেছে দুটি খুশির সংবাদ। একটা হইতেছে ইফতারের সময় এবং কি রোজার ঈদের সময়। এটা হইতেছে রমজানের যারা রোজা রাখবে তাদের জন্য খুশির সংবাদ এবং খুশি। আর একটা খুশি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এবং আরেকটা খুশির বিষয় হলো আল্লাহ তাআলা এই রমজানের রোজা যারা রেখেছেন তাদের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ কি এই পৃথিবীতে করবে? না, সাক্ষাৎ করবে আল্লাহ তাআলা জান্নাতে আমার আপনার সাথে। যখন সমস্ত মানুষকে যখন জান্নাতি বানানো হবে, রোজাদারকে যখন জান্নাতি বানানো হবে, তাকে সুন্দর মতি গঠিত একটা চেয়ারে বসানো হবে। সে চেয়ারে বসা এদিক ওদিক তাকাইতে থাকবে এবং কি তার এই কান্দের নিচ দিয়ে একটা হাত আসবে এবং হাতের উপরে সুন্দর স্বর্ণ রূপ মতি গঠিত পিয়ালা, তার ভিতর ঠান্ডা পানি থাকবে। সেই পানি পিয়ালার দিক যখন তাকাবে এবং হাত দেখবে, হাত এত সুন্দর এত সুন্দর যা বলার অপেক্ষা রাখে না, তাসুরুন নাজিরিন। এরপরে সে তাকাবে তার বাম গালের দিকে, সেই হুর গিলামার পরি তার বাম গালের দিকে নজর চলে যাবে। এরপরেও তার তৃষ্ণা মিটবে না। সে তাকে বলবে সামনের দিকে তাকাও, সামনের দিক তাকিয়ে দেখবে একদল হুর গিলামাররা তাকে আহ্বান জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। এরপরেও তার পিপাসা মিটবে না। সে তখন তার পিপাসা থাকবে আল্লাহ তাআলাকে দেখার জন্য, লিকাই রব্বিহি, আল্লাহ তাআলাকে দেখার জন্য তার মন ছটফট করতে থাকবে। আল্লাহ তাআলা এসে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আব্দি, হে আমার বান্দা, এই যে আমি এইখানে। এরকম সাক্ষাৎ পাইতে চান কারা কারা? তাহলে রমজানের রোজা আমরা সকলেই রাখবো। তাহলে রমজানের রোজা রাখলাম, রমজানে কিছু বর্জনীয় বিষয় আছে। রমজানের রোজা রাখলাম আর ঠাইসা মিথ্যা কথা কইলাম। এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটা হাদিস রয়েছে যে রমজানে যখন আপনি রোজা রাখবেন, রাখা অবস্থায় কোনো মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা সমস্ত পাপের মা, সমস্ত পাপের কি মা। এই মিথ্যা কথা, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে জবানের যে রোজা সেটা নষ্ট হয়ে যাবে। অশ্লীলতা করা যাবে না, অশ্লীল গান বাজনা এগুলো শোনা যাবে না। একটু সময় কাটাই, একটু নাটক দেখি, একটু সময় কাটাই, একটা মুভি দেখি, এগুলো যদি দেখেন আপনার চোখের রোজা শেষ। কারণ এইখানে বলছে আসিয়ামু জুন্নাতুন, যে রোজাটা হইতেছে আপনার ঢাল, আর ঢাল যদি ছেঁড়া ফাটা হয়, যেমন যুদ্ধের ময়দানে যদি ঢাল আপনার ছেঁড়া ফাটা হয় আপনাকে আত্মরক্ষা করতে পারবেন না, ঠিক এই রোজাটা যদি ছেঁড়া ফাটা রোজা হয় তাহলে জাহান্নামের আগুন থেকে নিজেকে হেফাজত করতে পারবেন না, রক্ষা করতে পারবেন না। এই জন্য রোজাটা সুন্দর সাবলীল ভাবে রাখতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না। গীবতটা আমাদের থেকে সচরাচর হয়ে যায়, ভাই এই জিনিসটা কোত্থেকে নিয়েছেন? ভাই আমি ঢাকা অমুকের দোকান, ও ওর দোকান থেকে, ও বেশি ভালো না। এই যে গীবত হয়ে গেল, এই গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, চগলখড়ি করা যাবে না, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। আপনি ইফতার, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছে, আপনি পারলে সুযোগটা কাজে লাগান। ইফতার আপনি ভাগাভাগি করে খান, তাকে দুইটা খেজুর দেন, আপনি তিনটা খান, অসুবিধা নেই। প্রতিবেশীকে দিয়ে খান। যেমন সকালেই আমাকে একজন ফোন দিয়েছে, তথা আমাদের কায়েস ভাই খুব ভালোবাসেন আমাকে, ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে বলতেছে ভাই একটু আমার বাসায় আসেন, এসআই এন্টারপ্রাইজের মালিক ওরা। গেলাম, যাওয়ার পরে মাদ্রাসায় প্রত্যেকবার আমি একটা মাদ্রাসায় চাকরি করি, সেখানে খেজুর দেয়। যাওয়ার সাথে সাথে অন্যবার দিয়েছে, অন্যবার দিয়েছে এক কার্টুন করে। এবার একদম সুন্দর প্যাকেট সিলসাপ্পর মারা দুই কার্টুন খেজুর দিল, আর আমাকে আবার এক্সট্রা হাদিয়া দিল যে এটা আপনার জন্য আর এটা মাদ্রাসার জন্য। তাহলে ওই যে ভাই কেউ আমল দিয়ে জান্নাতে যাইতে পারবে? পারবে না। ওই যে ভাইটা ওই যে খেজুর দিল একজন রোজাদারকে, মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চা খাবে, তাদের উসিলায় আল্লাহ তাআলা কি তাকে জান্নাত দিতে পারে না? তাহলে এইগুলো আমার আপনার করা দরকার। একজন অসহায় ব্যক্তি, সে পায় না, তাকে ধরে নিয়ে এসে একটু ইফতার করান, দেখেন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই রমজানুল মুবারকের যা কিছু আমল আলোচনা করলাম এগুলোর উপর আমল করার মতো তৌফিক এনায়েত ফরমান, আমিন। আর একটা সুবর্ণ সুযোগ রয়েছে আপনাদের জন্য কোরআন শিক্ষার। আপনারা তো কোরআন শিখতে বললেই শেখেন না, ঘরে যেই স্থানে বসে থাকেন বসে থেকে কোরআন শিখতে পারবেন অনলাইনের মাধ্যমে। ইনশাআল্লাহ আমি একটা প্রোগ্রাম হাতে নিয়েছি। আমার রাহাত হোমিও চেম্বার নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে। ওই চ্যানেলে সকলকে দুপুর 2টা থেকে তথা রমজানুল মোবারকের প্রথম থেকেই আপনার কি শিখাবো, আলিফ থেকে নিয়ে ইয়া বিশুদ্ধ উচ্চারণ এবং কুরআনুল হাকিম শিক্ষা দিব, যাতে আল্লাহ তাআলা আমার নাজাতের জরিয়া বানায় দেয় ইনশাআল্লাহ।
চ্যানেলও ইয়া হতে হবে, আপনার তো অ্যাক্টিভ হতে হবে।
হ্যাঁ, অ্যাক্টিভ হবে রাহাত হোমিও চেম্বার, এটা ইংরেজি দিয়ে লিখলে হবে, বাংলা দিয়ে লেখা সার্চ দিলেই পাবেন ইনশাআল্লাহ।
রাহাত হোমিও চ্যানেল।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। রোজার মাস।